বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY B D পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, আপনাদের নতুন একটা প্রতিবেদন দেখাচ্ছি। আর এই প্রতিবেদনে দেখতে পারতেছেন শুরুতেই যে এখানে সাত পিস শার্টিন আছে, মানে তিন জোড়া এবং সিঙ্গেল একটা ব্ল্যাকলেস বন্টেনেট আছে। এই সাত পিসের একটা প্যাকেজ আজকে একদম সীমিত রেটে মাত্র তিন হাজার টাকায়।
তিন হাজার টাকা।
ভিডিও জুড়ে সাথে থাকবেন, আরও সুন্দর সুন্দর কিছু কবুতর আছে প্যাকেজে আছে এবং কম দামে আছে। এই যে অসাধারণ সুন্দর ফিলব্যাক দেখেন, ফিলব্যাকে জিরো ফেদারের বেবি চিচি ডাকতেছে। মাত্র ভাই কত দিচ্ছিলেন জানো ভাই?
বারোশো ভাইয়া।
মাত্র বারোশো টাকা এই বেবিগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। অল্প কিছু কবুতর, তার ভিতরে কোয়ালিটি সুন্দর সুন্দর কবুতর আছে আজকে। তা আমি আশা করবো দর্শক ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন এবং আপনাদের পছন্দের কাঙ্ক্ষিত কবুতরগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। আজকের কবুতরগুলো খুবই কম দামে পাচ্ছেন এবং ইউনিক কালেকশন। আর আগে একটা ভিডিও করে গেছিলাম ভাইয়ের, আমরা হিউজ পরিমাণ তখন কবুতর ছিল। আলহামদুলিল্লাহ এখন ওই ভিডিওতে সব মোটামুটি সবই বিক্রি হয়ে গেছে। তো এখন অল্প কিছু কবুতর আছে, এগুলা সেল হয়ে গেলে ভাইয়ের মানে মোটামুটি ক্লিয়ার নাকি ভাই?
হ্যাঁ ভাই, ক্লিয়ার হয়ে যাবে।
ক্লিয়ার হয়ে যাবে। আশা করি দর্শক ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন আর আপনাদের এই পছন্দের কবুতরগুলো বাইরের কাছ থেকে নিতে পারবেন। ফেন্সির পাশাপাশি কিছু গ্রিবাস, গ্রিবাস তো না, রেসার, রেসার আফসান গ্রিজেল এবং অন্যান্য গ্রিজেল কালারের ভিতরে আছে, অন্যান্য কালারের ভিতরে আছে, কিছু রেসার কবুতর আছে।
হ্যাঁ রে স্যার।
এগুলা চাইলে আপনারা বাইরের কাছ থেকে নিতে পারবেন, আমরা ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো। তো দর্শক আর কথা বলবো না, ভাইয়ের সাথে কথা বলি এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত ভাইয়ের মুখ থেকে জানি। আসসালামু আলাইকুম ভাই।
এবার ওয়ালাইকুম সালাম ভাইয়া।
প্রিন্স ভাই কেমন আছেন?
জি ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার নিয়মিত দর্শক যারা, তারা হয়তোবা বাইরে চিনেন, আগে একটা ভিডিও করছিলাম ভাইয়ের, হিউজ পরিমাণ তখন কবুতর ছিল, প্রায় তিনশোর কাছাকাছি ছিল,
হ্যাঁ তিনশো পেয়ার আছে ভাই, এখন বর্তমান নাই ধরতে ভাই, এখন বর্তমান পঞ্চাশ এরকম হবে।
মানে বিশ পঁচিশ পেয়ার এরকম সব মিলে আছে। আলহামদুলিল্লাহ সবই সেল হয়ে গেছে। তো আপনারা চাইলে দর্শক এই ভিডিও থেকে আপনাদের পছন্দের কবুতরগুলো বাইরের কাছ থেকে নিতে পারবেন। বরাবরের মতো আবারও আপনার ঠিকানা, মোবাইল নাম্বারটা ভাই।
এবার ঢাকা শ্যামলী আশারগলি, আর আমার ফোন নম্বর হচ্ছে zero one seven four two seven eight double one zero five
জি, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে।
এবং সব কিছু।
আপনারা দ্বিতীয়বার যদি কোনো পেয়ার দেখতে চান দেখে শুনে বাইরের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। আর সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি পাবেন।
হ্যাঁ
ডেলিভারি চার্জগুলো আলোচনা সাপেক্ষে দিয়ে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। তাহলে ভাই ভিডিও শুরু করি নাকি?
হ্যাঁ ভাই শুরু করেন।
আমরা দর্শকদের ইনশাল্লাহ কবুতর দেখে কিছু বলার আছে দর্শকের উদ্দেশ্যে ভাইয়া?
লাইক দর্শকদের কাছে উদ্দেশ্য একটাই কথা ভাই, একটু ডেলিভারি চার্জ নেয় কেউ একটু ইয়া করবে না, কারণ ডেলিভারি চার্জটা তো ভাই আমি খাবো না, খাবেন লাইক বাসওয়ালারা।
জি,
এটা নিয়ে একটু লাইক সবাই একটু ঝামেলা করে, লাইক বল, হ্যাঁ লাইক দিতে চাচ্ছে না কেউ, বলে ফ্রিতে।
মানে ডেলিভারি চার্জটা দিতে চাচ্ছে না। হ্যাঁ, তো আশা করি দর্শক দামগুলো কিন্তু আজকে খুব সীমিত থাকবো এবং দামগুলো সীমিত থাকবে।
হ্যাঁ একদম পানির দামে ভাইয়া কবুতর।
আর আপনারা ডেলিভারি চার্জগুলো দিয়ে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। আরেকটা বিষয় হলো, যদি পরিমাণে কেউ বেশি নেন, দশ পেয়ার, পাঁচ পেয়ার, সাত পেয়ার একসাথে নেন, সেক্ষেত্রে ভাই কিছুটা ডিসকাউন্ট ইনশাল্লাহ আপনাদেরকে করবো।
হ্যাঁ কিছু ডিসকাউন্ট করে দেবো।
তো সম্মানিত দর্শক পুরো ভিডিওটা দেখতে থাকুন, আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কোথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতেই আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে আছে এখানে শার্টিন কবুতর, দুই পেয়ার জনা শার্টিন আছে, এক পেয়ার ব্লু শার্টিন আছে।
মোট তিনটা তিনটা জোড়া এখানে আছে। ভাই বয়স কেমন চলতেছে এগুলার?
এগুলো সবগুলো রানিং ভাইয়া।
সবগুলোই রানিং কবুতর। আচ্ছা, এখানে আছে তিন জোড়ার একটা প্যাকেজ। প্যাকেজে নিলে খুবই কম দামে আপনারা নিতে পারবেন দর্শক, আর সিঙ্গেল সিঙ্গেল জোড়া নিলে তাও নিতে পারবেন। ভাই সিঙ্গেল জোড়া কত করে থাকবে?
এগুলো এক একটা জোড় হবে এক হাজার পাঁচশো টাকা করে।
মানে পনেরোশো টাকা করে সিঙ্গেল জোড়া থাকবে।
হ্যাঁ
আর একসাথে যদি এই তিন জোড়া কবুতর কোনো দর্শক আমার নিতে চায় ভাই, তার জন্য কতটুকু রাখবেন, কমায় রাখবেন?
ভাইয়া তাহলে বারোশো করে রাখবো, তাহলে আসে ছত্রিশশো টাকা।
জি
আর যদি তিন জোড়া যদি একসাথে নেয় একদম তিন হাজার টাকা।
হ্যাঁ, একদম তিন হাজার টাকা তিন জোড়া।
হ্যাঁ, আর সাথে একটা ব্ল্যাকলেস not free.
আবার একটা ব্ল্যাকলেস শার্টের নরও আছে, এটা গিফট হিসাবে পাবেন। টোটাল হচ্ছে সাত পিস। এই সাত পিস কবুতর পাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়। আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। ভিডিও জুড়ে দর্শক সাথে থাকবেন, আরও চমৎকার কিছু কবুতর আছে, একদম কম দামে প্যাকেজে নিতে পারবেন। আশা করি আপনাদের পছন্দের কবুতরগুলো আজকের এই প্রতিবেদন থেকে বাইরের কাছ থেকে নিতে পারবেন। অসাধারণ কিছু কবুতর মাত্র তিন হাজার টাকায় এই সাত পিস কবুতর, তিনটা জোড়া, একটা সিঙ্গেল ব্ল্যাকলেস শার্টের। তো আমরা এক জোড়া হোয়াইট মাল্টেস দেখতেছি ভাইয়ের কাছে। গলার হাইট টাইট উঁচা টুচা ঠিক আছে, খুব অ্যাগ্রেসিভ দেখা যাচ্ছে ভাই। হ্যাঁ, সামনেটা এটাই তো নটটা তাই না রাখতেছে, এই হচ্ছে মাদিটা।
হ্যাঁ ভাই এটা নট.
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, কত একটা ডিমও দিয়ে দিচ্ছে না?
হ্যাঁ ভাই রানিং পেয়ার, একটা ডিমও পেয়েছে।
আচ্ছা, কত চাচ্ছেন ভাই জান এই জোড়াটা?
হ্যাঁ এই জোড়া চাচ্ছিলাম আড়াই হাজার টাকা ভাইয়া,
বেচা বিক্রি ভাই একদম কত থাকবে?
একদম দুই হাজার ভাই আজকে।
এটাই ফাইনাল থাকবে না একটু কমাইবেন?
যান আরো দুইশো কম, আজকে আঠারোশো টাকা।
তাহলে আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা আপনারা এই হোয়াইট মাল্টেসের জোড়াটা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। ফুল রানিং, ডিম বাচ্চা করা, বর্তমানে একটা ডিম দিছে, চাইলে আপনারা ডিম সহ নিতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ ভাই,
মাত্র আঠারোশো টাকায় রানিং মাল্টেসের পেয়ার। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি অ্যালমন্ড না ভাই, classical almond কালারের ভিতরে একজোড়া শৌকিং।
হ্যাঁ ভাই almond, classical almond,
সাইজ গেটআপটা মাশাআল্লাহ দেখতে পারতেছেন, অনেক বড় সড়ো সাইজের ভিতরে আছে। এখন হাড়িতে যেটা আছে এটা নর না মাদি ভাই?
এটা নর ভাইয়া, এটা মাদিটা।
এটা হচ্ছে নটটা আর এটা হচ্ছে মাদিটা। মাশাআল্লাহ সুন্দর, খুব সুন্দর কালার। আবার দুইটা কি ডিম আছে?
হ্যাঁ ভাই ডিমও পেরেছে
মাশাআল্লাহ দুইটা ডিম আবার দিয়ে দিছে। দেখেন দর্শক কত বড় বিগ সাইজের কবুতর, তা আবার ডিম নিয়ে বসা আছে, নিজে ডিম বাচ্চা নিজেই করে, পোস্টারিংয়ের ঝামেলা ছাড়া নিজে ডিম বাচ্চা নিজেরাই করে।
ভাইয়া, ওদের ডিম বাচ্চা ওরাই করে, না না কোনো পোস্টারিং লাগে না।
আপনারা চাইলে এই চমৎকার কালারের কবুতরটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। দাম চাচ্ছেন কত ভাই?
এটা চাচ্ছিলাম ভাই চার হাজার টাকা, আচ্ছা পঁয়ত্রিশশো যান, আরো বত্রিশশো টাকা যান আজকে দিয়ে দিলাম
বেচা বিক্রি ভাইয়া একদম একদম মাত্র বত্রিশশো টাকায় অ্যালমন্ড কালারের এই শৌকিংটা পাচ্ছেন, তা আবার ডিম আছে দুইটা, চাইলে ডিম সহ নিতে পারবেন আপনারা। আশা করবো দর্শক এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন মাত্র বত্রিশশো টাকায়। এক নর অথবা মাদির দামই আছে পঁচিশশো টাকা। তো আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। আরও এক পেয়ার শৌকিং, এটার সাইজও মাশাআল্লাহ অনেক বড়, বিগ সাইজের ভিতরে আছে।
ভাই। অনেক বড় সাইজ ভাই, ইম্পোর্টেড পেয়ার ভাই।
এই তো ডিম দিছে, ইম্পোর্টেড পেয়ার, তা আবার ডিম নিয়ে বসা।
আচ্ছা, ডিম কটা দিছে ভাই?
একদম দুইটা ভাইয়া।
দুইটা কমপ্লিট করছে।
হ্যাঁ কমপ্লিট করেছে।
আচ্ছা, ইম্পোর্টেড দেখা যাচ্ছে ইম্পোর্টেড পেয়ার বর্তমানে ডিম নিয়ে বসা আছে। কোনো দর্শক চাইলে ডিম সহ নিতে পারবো নাকি ভাই?
হ্যাঁ ভাইয়া,
নিচে যেটা দাঁড়ায় আছে এটা নর না মাদি?
এটা ওইটা মাদি ভাইয়া।
এটাই মাদিটা, হাড়ি এটা নর, হাড়িতে মাদি আছে নাকি?
না না, এই এটা নর ভাইয়া, আর এটা মাদি। হ্যাঁ এটা চাচ্ছিলাম ভাইয়া চার হাজার টাকা,
কত চাচ্ছেন ভাইজান জোড়াটা? চার হাজার টাকা। বেচা বিক্রি ভাই একদম থাকবে নাকি?
এটা ভাই পঁয়ত্রিশশো। হ্যাঁ জানি, এটাও বত্রিশশো দিয়ে এলাম আজকে
একদম পঁয়ত্রিশশো। আচ্ছা, এইটাও বত্রিশশো টাকা। আচ্ছা, একটু মাদিটা দেখাই। ওরে মাশাল্লাহ, ওজন তো ভাই, হ্যাঁ অনেক বড় সড়ো সাইজ।
ভাই, অনেক বড় সাইজ।
ইম্পোর্টের একটা পেয়ার দর্শক, দুইটার পায়ে রিং পরানো আছে। বর্তমানে ডিম নিয়ে বসা মাত্র বত্রিশশো টাকায় আপনার এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। এই যে দেখেন মাশাল্লাহ, দুটা ডিম কমপ্লিট করা। ইম্পোর্টেড পেয়ার, নিজে ডিম বাচ্চা নিজেই করে ভাই, নিজে ডিম বাচ্চা নিজেই করে, ফোস্টারিং এর ঝামেলা নাই।
হ্যাঁ ভাই, নিজে ডিম বাচ্চা নিজেই।
ডানেরটা মাদি, বামেরটা নর। ভাই দেখতেছি ভাই red colour, Indian Bombay red colour আছে।
হ্যাঁ ভাই, Indian Bombay ভাই,
এখানে বোম্বাই তো কয়েকটাই আছে, পাশের কাছাতেও আছে, আমরা দেখাবো ইনশাল্লাহ।
এক সিরিয়াল তিনটা।
সিরিয়াল তিনটা জোড়া আছে, দেখাই দিই। আর এটা রেড কালারেরটা ভাই, এটা বয়স কেমন চলতেছে?
এই এগুলো ফুল রানিং, অল ডিমও পেরে দিয়েছে একটা গতকালকে।
অল অলরেডি ডিম দিয়ে দিয়েছে। এই যে দর্শক, অলরেডি কিন্তু ডিম আছে, চাইলে আপনারা ডিম সহ নিতে পারবেন। কত চাচ্ছেন ভাইজান এই বোম্বাইয়ের পেয়ারটা?
এই জোড়াটা চাচ্ছিলাম ভাইয়া লাইক পনেরোশো টাকা দাম,
পনেরোশো টাকা। একদম কত থাকবো ভাই?
একদম বারোশো ভাইয়া।
একদম থাকবে বারোশো টাকা।
হ্যাঁ
মাত্র বারোশো টাকা হলে আপনারা এই পেয়ারটা নিতে পারবেন। পাশে আর একটা পেয়ার আছে ইয়েলো কালার, আমরা যদি দেখাই আপনাদের, এটা হচ্ছে ইয়েলো কালারের পেয়ারটা। এটা তো রানিং ভাই না?
হ্যাঁ ভাই, এটাও রানিং, এটা আজকে পেরেছে ডিম।
এটা আজকে দিছে ডিম। দেখুন দর্শক, এটা কিন্তু অলরেডি আজকেই ডিম দিছে। কোনো দর্শক চাইলে এই পেয়ারটাও ডিম সহ নিতে পারবেন। ইয়েলো কালারের মোট দুইটা, এ পাশে আর একটা আছে। তো আমরা এই পেয়ারটা বলি, খোপা গোলাটা লক্ষ্য করবেন আপনারা, একদম গোলাপ জুটি, অনেক বড় জুটির। এই জোড়া কত চাচ্ছেন ভাই?
এটা চাচ্ছিলাম ভাই আঠারোশো টাকা দাম, এটা চাচ্ছিলাম একদম ফিক্সড চোদ্দোশো টাকা।
বেচা বিক্রি একদম ভাই এটা কত থাকবে? একদম ফিক্স থাকবে এই পেয়ারটা চোদ্দোশো টাকা নাকি?
হ্যাঁ ভাই,
আর পাশেরটা ভাই একটু দেখাই দিই একসাথে। এই
এটার সাথে ভাই বেবি আছে, বেবিটা উপরে রেখে গেছে, খেয়াল করিনি।
আচ্ছা আচ্ছা, এটার সাথে বেবিও আছে, এটার সাথে হাঁড়িটা ভাই দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সিরাজির বেবি, লাহোরের বেবি।
একটা লাহোরির বেবি না, সিরাজি না, লাহোরির বেবিটা।
আচ্ছা আচ্ছা, একটা লাহোরের বেবি আছে সাথে, পোস্টার দিছিল ভাই মনে হয় এটারে দেয়া।
হ্যাঁ ফার্স্ট টাইম করা হয়েছিল।
এটা লাহোরের বেবি সহ আছে এই জোড়াটা। এই জোড়াটা কত ভাই?
এই জোড়াটা চাচ্ছিলাম ভাই আঠারোশো টাকা,
আঠারোশো টাকা। ভাই বাচ্চার বাচ্চারা কি না দেওয়া নেই কাজ করতেছে?
ঠকে দিছে। হ্যাঁ হ্যাঁ, এটা ওই সাইড ছিল খাঁচা, ওই সাইডে খাঁচা ছিল, ভিতরে খাঁচা ছিল, এই জন্য ঠকে দিছে।
হ্যাঁ হ্যাঁ, ওই সাইডের খাঁচা ছিল। আচ্ছা আচ্ছা, যাই হোক, এই জোড়াটা তাহলে কত থাকবো ভাই?
এই জোড়াটা এবার একদম ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। এই বাচ্চাটা সহ একদম থাকবে ষোলোশো টাকা।
হ্যাঁ বাচ্চারা সব।
আশা করি দর্শক যার যেভাবে সুবিধা হয় নিতে পারবেন।
আর যদি ভাই তিন জোড়া যদি একসাথে নেয়,
জি, এই জোড়াটা প্লাস এই যে এই জোড়াটা, এই দ্বিতীয় জোড়া, আর এই প্রথম যেটা দেখাইছিলাম এই হলো তিন নাম্বার জোড়া।
হ্যাঁ হ্যাঁ,
একসাথে যদি কোনো দর্শক নেয়, দুই জোড়ার সাথে ডিম, এক জোড়ার সাথে বাচ্চা,
এই জোড়া যদি একসাথে নেয় ভাই মাত্র পঁয়ত্রিশশো টাকা আজকে।
মাত্র পঁয়ত্রিশশো টাকা তিন জোড়া, দুই জোড়ার সাথে ডিম আছে, এক জোড়ার সাথে বেবি আছে নাকি?
হ্যাঁ
আশা করি দর্শক যার যেভাবে সুবিধা হয় অবশ্যই সংগ্রহ করে নেবেন।
এগুলো মাত্র এক হাজার টাকা করে তাহলে জোড়া পড়লে একটা থেকে।
পঁয়ত্রিশশো না ভাই?
হ্যাঁ হ্যাঁ এক হাজার এক হাজার ওইটা বলো পনেরোশো টাকা জোড়া।
পঁয়ত্রিশশো লোক। হ্যাঁ জি। দর্শক আমরা একজোড়া ফিলব্যাক কবুতর দেখতেছি ভাইয়ের কাছে। কালারটা কি সুন্দর, হ্যাঁ একদম ইউনিক একটা কালার, চকো কালার না, চকো কালারের ভিতরে আছে।
এবার এটা অরিজিনাল চকো কালার বলে ভাই, চকো কালার।
আচ্ছা এই যে সামনে যেটা আছে এটা নর না মাদি ভাই?
এটা মাদি ভাই, হ্যাঁ ভাই,
এটা মাদি, এই পিছনেরটা নর নাকি? ফিল কিন্তু আবার মাশাআল্লাহ আড়াই পাশের ফিলই আছে, দেখতে পারতেছেন দর্শক, একদম ফুললি আড়াই পাশের ফিল। আচ্ছা তো জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করা, কত কত চাচ্ছেন ভাইজান এই জোড়াটা?
হ্যাঁ ভাই ডিম বাচ্চা করো। এটা চাচ্ছিলাম ভাই তিন হাজার টাকা,
তিন হাজার টাকা। বেচা বিক্রি ভাই কত থাকবে?
এটা আড়াই হাজার টাকা ভাই, একদম যান তেইশশো টাকা,
ফাইনাল একদম একদম থাকবে তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকা হলে আপনারা এই ফিলব্যাকের পেয়ারটা নিতে পারবেন ফুল রানিং।
আরো একশো কম দিয়ে দিলাম যান বাইশশো।
তাহলে ভাই বাইশশো বরাবর, বাইশশো টাকা নাকি?
হ্যাঁ না ভাই, না না, হ্যাঁ ভাই,
দুই হাজার দেওয়া যায় না ভাই বরাবর? হ্যাঁ তাহলে বাইশশো টাকা নাকি? একদম বাইশশো টাকা হলে আপনারা এই জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
ভাই এখন এগুলো এক জোড়া নিতে গেলে এখন লাগে পঁয়ত্রিশশো টাকা লাগে অন্যান্য লাইক ইউটিউব থেকে নিতে গেলে।
জি আচ্ছা, তাহলে এটা হলো চকো কালারের ভিতরে, তাহলে একদম থাকবে বাইশশো টাকা।
আর চকোটা তো খুব রেয়ার। হ্যাঁ
তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে আছে খুব চমৎকার এক জোড়া হাই ফ্লায়ার কবুতর, যেটা হলো বুদাপেস্ট, বিবেক বুদাপেস্ট।
হ্যাঁ ভাই, বিবেক বুদাপেস্ট ব্লু মার্বেল।
দুইটার কালার দেখেন খুব সুন্দর কালার। ভাই রানিং নাকি?
না ভাই এগুলো মাত্র নয় পর আর দশ পর।
নয় ফেদার দশ ফেদার, মানে একদম ইয়াং একটা পেয়ার, দীর্ঘদিন আপনারা ডিম বাচ্চা নিতে পারবেন এই পেয়ারটা থেকে। ভাইজান নর্মাদি কনফার্ম, দাম চাচ্ছেন কত?
হ্যাঁ ভাই নর্মালি কনফার্ম। এটা চাচ্ছিলাম ভাই পঁয়ত্রিশশো টাকা জোড়া।
পঁয়ত্রিশশো টাকা জোড়া চাচ্ছেন, আলোচনার সুযোগ আছে না?
হুম আর যান তিন হাজার, একদম তিন হাজার, যান আঠাইশশো দিয়ে দিলাম আজকে।
একদম বলে দেবেন ভাই, একদম তিন হাজার টাকা, একদম মাত্র আঠাশশো টাকায় আপনারা এই বিবেক বুদাপেস্টের পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন, যেটার বয়স হচ্ছে কিনা মাত্র নয় ফেদার দশ ফেদার, একদম ইয়াং একটা পেয়ার, দীর্ঘদিন আল্লাহর রহমতে ডিম বাচ্চা আপনারা নিতে পারবেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। তো সম্মানিত দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন জার্মান বিউটি হোমা, একদম জেড ব্ল্যাক কালো কুচকুচে দেখতে পাচ্ছেন। ডানেরটা মাদি, তাই না ভাই?
হ্যাঁ ভাই ডানটা মাদি।
ডানেরটা মাদি, আর সামনে যেটা আছে সেটা হচ্ছে নর।
হুম হুম
আচ্ছা কালারটা তো দেখতেই পারতেছেন, আশা করি আপনাদেরও পছন্দ হবে। তো ভাই কেমনে কি ভাই জোড়াটা দামটা বলেন তো ভাই?
জি ভাই বলো। এই জোড়াটা চাচ্ছিলাম ভাই ষোলোশো টাকা জোড়া।
ষোলোশো টাকা চাচ্ছেন, বেচা বিক্রি একদম কত থাকবে ভাই?
হ্যাঁ একদম চোদ্দোশো ভাইয়া।
একদম থাকবে মাত্র চোদ্দোশো টাকা। মাত্র চোদ্দোশো টাকায় আপনারা জার্মান বিউটি হোমা ব্ল্যাক কালার এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন, ফুললি রানিং ডিম বাচ্চা করা, এটা রানিং পেয়ার। আশা করি দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন মাত্র চোদ্দোশো টাকায়, খুবই কম দামে পাচ্ছেন।
হুম রানি।
যারা নতুন শুরু করতে চান তারা কিন্তু এই কম দামে ভালো কবুতরগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। ভাই আমরা কি গিরিবাজ দেখতেছি নাকি এটা ভাই?
না না এই গ্রিজেল ভাই, racer.
সরি grizzle racer, sorry grizzle racer. বাচ্চা আছে একটা মাশাআল্লাহ, একটা একটাই বেবি না?
হ্যাঁ ভাই একটা বেবি আছে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তো এই সাদা যেটা আছে ওটা নর না মাদি, আর এই যে এটা হচ্ছে নরটা সামনেরটা।
ওইটা মাদি ভাইয়া, এটা নর ভাইয়া।
আচ্ছা একটা বেবি আছে দর্শক, বেবি সহ আপনারা নিতে পারবেন। বেবি সহ ভাই যে কত চাচ্ছেন এই
এই জোড়াটার দাম চাচ্ছিলাম ভাইয়া আঠারোশো টাকা ভাই, একদম পনেরোশো।
বাচ্চা বিক্রি ভাই? একদম থাকবে পনেরোশো টাকা ফাইনাল, একদম পনেরোশো টাকা হলে আপনারা এই রানিং জোড়াটা, বর্তমানে একটা ছোট্ট বেবি আছে, বেবি সহ আপনারা নিতে পারবেন।
পনেরোশো। হ্যাঁ ভাই,
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। দর্শক রেসারের আরও একটা জোড়া আপনারা দেখতে পারতেছেন, এটা হচ্ছে Red checker, red checker racer দুইটার পায়ে আবার ট্যাগ করানো আছে, খুব সুন্দর।
হ্যাঁ ভাই,
সামনেটা কি মাদি, পিছনেরটা হচ্ছে নর, তাই না?
হ্যাঁ ভাই, এটা মাদি।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
হ্যাঁ ভাই, রানিং।
কত চাচ্ছেন ভাইজান এই জোড়াটা?
এই জোড়া চাচ্ছিলাম ভাই দুই হাজার টাকা, ষোলোশো জান, আর একদম পনেরোশো দিয়ে দিলাম।
বেচা বিক্রি ভাই একদম ষোলোশো টাকা, ফাইনাল একদম থাকলো পনেরোশো টাকা। রেড চেকার রেসার দেখতে পাচ্ছেন, চমৎকার গলার শাইনিং এবং কালারটা অসাধারণ সুন্দর। এই যে নর্মাদি রানিং পেয়ার ডিম বাচ্চা করা মাত্র পনেরোশো টাকায় এই চমৎকার জোড়াটা আপনারা বাইরের কাছ থেকে নিতে পারবেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। খুব অ্যাক্টিভ কবুতরগুলো দেখতে পারতেছেন, ছোটাছুটি করতেছে। তো রেসারের আমরা আরও একটা পেয়ার দেখতেছি, এটা হলো মিলি কালারের ভিতরে। এটার বয়স কেমন চলতেছে ভাই?
এটাও ভাই রানিং ভাই।
এটাও রানিং ডিম বাচ্চা করা, মাশাআল্লাহ কালার কোয়ালিটি দেখতে পারতেছেন দর্শক।
হ্যাঁ ভাই,
ভাই কেমনে কি এই জোড়াটা?
এই জোড়াটা চাচ্ছিলাম ভাই আঠারোশো টাকা,
আঠারোশো টাকা। বেচা বিক্রি ভাই একদম কত থাকবো ভাই?
যে পনেরোশো জান আজকে পুরো একদম বারোশো টাকা দিয়ে এলাম।
একদম থাকবে তাইলে মাত্র বারোশো টাকা। মাত্র বারোশো টাকায় আপনারা এই মিলি রেসারের পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। ফুল রানিং ডিম বাচ্চা করা একটা পেয়ার, সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি পাবেন দর্শক।
হ্যাঁ ভাই,
ডেলিভারি চার্জগুলো আপনারা আলোচনা সাপেক্ষে দিয়ে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। আর যারা পরিমাণে বেশি নেবেন, দুই চার পাঁচ পেয়ার দশ পেয়ার কবুতর নেবেন, তাদের জন্য আর একটু ছাড় দিবে ভাই, কিছুটা কম রাখবে আপনাদের কাছে।
হ্যাঁ ভাই দিব কিছু।
তো সম্মানিত দর্শক, জার্মান বিউটি হোম আমরা দেখতে পারতেছি এখানে বাচ্চা ভাই না বেবি।
হ্যাঁ হ্যাঁ বেবি ভাই,
আচ্ছা, ওই মশার কামড়ের দাগ আছে ওই যে ঠোঁটের উপরে, এই একটা বাচ্চার না আরেকটা বাচ্চার কামড়ায় নেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, ওটা ফুল ফ্রেশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন ভাই জানি বাচ্চাগুলো বয়স কেমন হয়েছে?
এই জোড়াটা এগুলো মাত্র এক পর আর দুই পর মাত্র।
দুই পর দুই ফেদার বয়স হয়েছে কেবল না?
হ্যাঁ,
আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই?
এই জোড়াটার দাম চাচ্ছিলাম ভাই এক হাজার টাকা জোড়া,
এক হাজার টাকা। একদম কত থাকবো ভাই?
একদম আটশো টাকা ভাই।
একদম থাকবে আটশো টাকা। মাত্র আটশো টাকায় আপনারা এই জার্মান বিউটি হোমার বেবিগুলো বাইরের কাছ থেকে নিতে পারবেন। এক দুই ফেদার মাত্র বয়স হয়েছে নাকি?
হ্যাঁ ভাই,
গলার হাইট এবং ঠোঁট শেপ কিন্তু সুন্দর আছে, দেখতে শুনতে কিন্তু মোটামুটি ভালোই লাগতেছে। হ্যাঁ, এক ফেদারের বাচ্চা, দুই ফেদারের বাচ্চা, অনেক সুন্দর বাচ্চা, মাত্র আটশো টাকা। তো সম্মানিত দর্শক, আরও এক জোড়া জার্মান বিউটি হোমা আছে, এটা কালারটা আপনারা দেখতে পারতেছেন, অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে আছে।
এটা ভাই অ্যান্ডালুসিয়ান,
বয়স কেমন চলতেছে ভাইজান?
এটা ভাই ফুল রানিং হয়ে গেছে, মাত্র এই প্রথমবার ডিম দিয়েছে, ডিমগুলো সরা ফেলা হয়েছে।
আচ্ছা, এই প্রথমবার ডিম দিছে অলরেডি, মানে দর্শক ক্লিয়ার হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই প্রথমবার ডিম দিছে, দেখতে পারতেছেন, প্রথমবার ডিম দিছে ভাই, ডিমটি সরায় রাখছে। দীর্ঘদিন আপনারা ডিম বাচ্চা নিতে পারবেন এই পেয়ারটা থেকে। দাম চাচ্ছেন কত ভাই?
এটা চাচ্ছিলাম ভাই আঠারোশো টাকা জোড়া।
আঠারোশো টাকা জোড়া চাচ্ছেন।
হ্যাঁ ভাই একদম পনেরোশো ভাই, অ্যান্ডালুসিয়ান তাও আবার।
বেচা বিক্রি ফাইনাল কত থাকবো ভাই? একদম যে অ্যান্ডালুজিয়ান কালার, তাও আবার মাত্র পনেরোশো টাকায়। একদম প্রথমবার ডিম দিছে ইয়াং একটা পেয়ার, মাত্র পনেরোশো টাকায় কিন্তু আপনারা এই বিউটির পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। আশা করি আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন বাইরের কাছ থেকে। আবার বলতেছি, সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি পাবেন। ডেলিভারি চার্জগুলো আলোচনা সাপেক্ষে দিয়ে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। একটা সবজি রেসার আর একটা গ্রিজেল না, একটা বেবি আছে সাথে, সবজি কালারই আসছে বাচ্চাটা।
একটা গ্রিজেল ভাই। হুম হুম,
এই বাচ্চা সহ এই জোড়াটা কত থাকবো ভাই?
এই এই জোড়াটা চাচ্ছিলাম ভাইয়া আঠারোশো টাকা জোড়া, এটা একদম পনেরোশো ভাইয়া।
বেচা বিক্রি ভাই কত থাকবো? একদম একদম পনেরোশো।
হুম,
রেসারগুলো খুব সুন্দর সুন্দর রেসার ভাইয়ের কাছে দেখতে পারতেছেন। তাহলে মাত্র পনেরোশো টাকা, রানিং জোড়া বাচ্চা সহ আছে।
হ্যাঁ ভাই,
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা।
রে সবজি কালারটা কি নর না মাদি?
ওটা নর ভাই।
সবজিটা নর আর গ্রিজেলটা মাদি। ভাই রেসার আফসান গ্রিজেল।
হ্যাঁ ভাই,
আচ্ছা, আর মল্টিং চলতেছে, যদিও মল্টিংটা ক্লিয়ার হয়ে গেলে আরও সুন্দর দেখা যাবে। সামনেটা কি নর না মাদি?
এটা নর ভাইয়া, সেটা ভাই।
এটাই নরটা, পিছনেরটা মাদি। আচ্ছা, এই হচ্ছে মাদিটা, এই হচ্ছে নরটা। রানিং বয়স, ডিম বাচ্চা করা।
হ্যাঁ ভাই রানিং ডিম বাচ্চা করে।
কত চাচ্ছেন ভাই জানি এই জোড়াটা?
এই জোড়াটার দাম চাচ্ছিলাম ভাই পনেরোশো টাকা, একদম বারোশো, এগারোশো
বেচা বিক্রি ভাইয়া একদম এগারোশো, এক হাজার দিয়ে দেন ডাইরেক্ট, একদম এক হাজার টাকা।
যান দিয়ে এলাম।
গ্রিজেলের গ্রিজেল রেসারের এই জোড়াটা একদম এক হাজার টাকা হলে নিতে পারবেন, ফুল রানিং ডিম বাচ্চা করা। আরও কিছু জোড়া আছে আমরা দেখাই আপনাদের।
হ্যাঁ
এখানে আরও একটা, এটা কি বাচ্চা ভাই নাকি রানিং?
না না এগুলো রানিং ভাই।
এটাও রানিং না?
হ্যাঁ
দুইটা সেম রিং পরানো আছে ভাই, কালারটা খুব সুন্দর। এই যে ডানে যেটা আছে ভাই, এটা নর না মাদি?
এটা মাদি।
এটা মাদিটা, এটা নটটা।
হুম হুম।
আচ্ছা আচ্ছা, অসাধারণ সুন্দর। কত চাচ্ছেন ভাই জান এই এই জোড়াটা?
এই জোড়াটা চাচ্ছিলাম ভাইয়া দুই হাজার টাকা দাম, পনেরোশো, চোদ্দোশো যান দিয়ে এলাম।
বেচা বিক্রি ভাই একদম একদম চোদ্দোশো টাকা।
হ্যাঁ
আফসান গ্রিজেল রেসারের ভিতরে এই জোড়াটা পাচ্ছেন রানিং পেয়ার একদম চোদ্দোশো টাকায়। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন ভাইয়ের কাছ থেকে। তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা একদম চিচি বাচ্চা দেখতে পারতাছি হোয়াইট ফিল ব্যাগের।
হ্যাঁ।
দেখেন জুটিয়ালা এবং দুইটাই সাদা দবদবা, কোনো মিসমার্ক নেই। মানে ওই যে একটু বড় যেটা সাইজ ওটার থেকে খাইতে চাইতেছে না।
হুম।
আচ্ছা ভাই দাম চাচ্ছেন কত ওই বাচ্চাগুলা?
এটার দাম চাচ্ছিলাম ভাই পনেরোশো,
বাচ্চাগুলা দাম চাচ্ছেন পনেরোশো টাকা। বেচা বিক্রি কত থাকবো ভাই?
একদম বারোশো, বারোশো।
একদম থাকবে বারোশো টাকা। মাত্র বারোশো টাকা হলে দর্শক আপনারা এই ফিল ব্যাগের বেবিগুলো বাইরের কাছ থেকে নিতে পারবেন। আমি একটু নাড়াই চাড়াই দেখাই। দেখেন এটা বড় হয়েছে একটু, ওটা একটু ছোট। হ্যাঁ, ওটা মাদি বাচ্চা হবে আশা করা যায়, এটা নর বাচ্চা হবে।
হ্যাঁ ভাই এক ঘরের বেবি। হ্যাঁ এটা মাদি বাচ্চা ভাই।
আর ওটা যে খাবারের জন্য হাত দিলেই খাবারের জন্য ই করতেছে, যে খাইতে চাইতেছে। হ্যাঁ তো ভাই মাত্র বারোশো টাকা নাকি? মাত্র বারোশো টাকা দর্শক আপনারা এই ফিল ব্যাগের বেবিগুলো বাইরের কাছ থেকে নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। প্রিন্স ভাই কালো আমরা কি দেখতেছি ভাই?
জি ভাই, শর্ট ফেস ভাই।
শর্ট ফেসের বেবি, বেবি না ভাই?
হ্যাঁ ভাই বেবি চিচি বাচ্চা।
চিচি বাচ্চা। আচ্ছা বাচ্চাগুলো ভাই একদম ছোট চিচি বাচ্চা, নিজে খাবার খাইতে পারে তো তাই না?
হ্যাঁ নিজের খাবার নিজে খায়।
কত চাচ্ছেন ভাই বাচ্চাগুলা?
এই জোড়াটার দাম চাচ্ছিলাম ভাই বারোশো টাকা, এক হাজার টাকা, আটশো টাকা যান আজকে দিয়ে দিলাম।
বেচা বিক্রি ভাইয়া একদম আটশো টাকা। মাত্র আটশো টাকা আপনারা এই চিচি বাচ্চাগুলো ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ব্ল্যাক শর্ট ফেস সিঙ্গেল এক পিস মুন্ডিয়ান, এটা নর না, একদম ফ্লোর টাচ বডির দেখতে পাচ্ছেন।
আবার এটা নর ভাইয়া, এখন ফ্লোরটা আসবে।
সিঙ্গেল এক পিস মুন্ডিয়ানের নর, সাইজটা আসলে অনেক বড় সড়ো আছে। তো নাড়াচাড়া একটু দেখানোর চেষ্টা করি আপনাদের, অনেক বড় সড়ো সাইজ। আচ্ছা এই সিঙ্গেল নটটার দাম চাচ্ছেন কত ভাই?
এটা চাচ্ছিলাম ভাইয়া লাইক তিন হাজার টাকা দাও।
তিন হাজার টাকা দাম চাচ্ছেন।
হুম, আঠাইশশো টাকা ভাইয়া।
বেচা বিক্রি ভাইয়া একদম কত থাকবো ভাই?
জানিটা দিলাম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা। একদম পঁচিশশো টাকা হলে আপনারা এই সিঙ্গেল নটটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি দেখবেন, সাইজ দেখবেন। দর্শক একদম জেড ব্ল্যাক কালো কুচকুচে দেখতে পাচ্ছেন, লাল টকটকা গিয়ারের ভিতরে এক পেয়ার কালো ড্যানিশ আছে ভাইয়ের কাছে, অনেক সুন্দর দেখতে। রানিং পেয়ার ভাই,
না ভাই, মাত্র দশক পর ঝরছে মাত্র।
মাত্র দশ ফেদার ঝরছে, মানে এখনো ডিম বাচ্চা করে নাই।
না,
আচ্ছা, নর কোনটা মাদি কোনটা ভাই?
নরওয়ে পিছেরটা সামনেরটা মাদি।
মানে ডানেরটা নর, বামেরটা মাদি। কত চাচ্ছেন ভাইজান জোড়াটা?
এই জোড়াটার দাম চাচ্ছিলাম ভাই দুই হাজার টাকা, একদম পনেরোশো ভাই।
বেচা বিক্রি ভাইয়া একদম থাকবে পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকা হলে আপনারা এই ব্ল্যাক ড্যানিশের জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
ভাই একটু মিস মার্কিং নাই।
হ্যাঁ, একদম একদম জেড ব্ল্যাক এবং হলো ফুল ফ্রেশ, সুপার ফ্রেশ। আশা করি দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। একদম থাকবে পনেরোশো টাকা। এটা হলো ব্ল্যাকের ভিতরে দ্বিতীয় আরও একটা পেয়ার। এটার বয়স কেমন চলতেছে ভাই?
এটাও ভাই দশক পর ঝরছে।
এটাও দশ ফেদার ঝরে গেছে। এটা ডিম বাচ্চা করে নাই, প্রথমবার ডিম বাচ্চা করবো। আচ্ছা আচ্ছা, এখানে নর্মালি কনফার্ম।
হ্যাঁ ভাই, নর্মালি কনফার্ম।
আচ্ছা, কত যাচ্ছেন ভাইজান?
এটাও ভাই একদম পনেরোশোই পড়বে ভাই।
এই পেয়ারটা থাকবে একদম পনেরোশো টাকা। আচ্ছা, দুই জোড়া যদি কোনো দর্শক একসাথে না কিছু একটু কম রাখবেন ভাই?
হ্যাঁ ভাই, যান দুইশো টাকা অনার করবো, মাত্র আঠাইশশো টাকা।
দুই পেয়ার একসাথে নিলে আঠাশশো টাকা থাকবে নাকি? আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। ইয়েলো কালারের ভিতরে আরও একটা ড্যানিশ আছে ভাইয়ের কাছে, আর এটাও খুব সুন্দর। ডানেরটা কি ভাই?
ওটা নর ভাইয়া।
বামেরটা মাদি।
হ্যাঁ, বামেরটা মাদি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রানিং পেয়ার ডিম বাচ্চা করছে।
হ্যাঁ ভাই, এটা রানিং পেয়ার।
রানিং পেয়ার ডিম বাচ্চা করা একটা জোড়া কত যাচ্ছেন ভাই?
এটাও এটাও চাচ্ছিলাম ভাই আঠারোশো টাকা জোড়া, পনেরোশো,
বেচা বিক্রি ভাইয়া? এটা পনেরোশো একদম থাকবে নাকি?
একদম চোদ্দোশো ভাই।
একদম থাকবে চোদ্দোশো টাকা। রানিং ডিম বাচ্চা করা ইয়েলো কালারের ড্যানিশ একদম চোদ্দোশো টাকা আপনারা এই পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। দুইটাই পাথর চোখের। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। ড্যানিশের কিন্তু বেশ কিছু কালার দেখালাম আপনাদের, কালো দেখালাম, ইয়েলো কালার দেখালাম, এখন হলো হোয়াইট। হোয়াইটের ভিতরে ডানে যেটা আছে এটা কি মাদিটা ভাই?
এটা মাদিটা ভাই,
মাদি। এ হচ্ছে নর। একটু কাছ থেকেই দেখাই, গিয়ারগুলো দেখেন এবং ঠোঁট দেখেন, চোখ দেখেন, পাথর চোখের, দেখতে অসাধারণ সুন্দর ভাই। বয়স কেমন চলতেছে এই জোড়াটা?
এটা ফুল রানিং ভাইয়া।
ফুল রানিং ডিম বাচ্চা করা।
হ্যাঁ ভাই, এই জোড়াটার দাম চাচ্ছিলাম ভাই পঁচিশশো টাকা ভাইয়া।
কত চাচ্ছেন ভাইজান জোড়াটা? জোড়াটার দাম চাচ্ছেন পঁচিশশো টাকা। বেচা বিক্রি ফাইনাল কত থাকবো?
ভাই একদম দুই হাজার টাকা, দুই হাজার।
একদম থাকবে ভাইয়া দুই হাজার টাকা। একদম দুই হাজার টাকা হলে দর্শক আপনারা এই ফুল রানিং পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। ডিম বাচ্চা করা একটা জোড়া, গিয়ার মাশাআল্লাহ দেখার মতো, লাল টকটকা গিয়ারের ভিতরে আছে। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। একদম দুই হাজার ভাই।
হ্যাঁ ভাই,
তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা খুব সুন্দর একটা জোড়া দেখতেছি, তবে কবুতরের কালারটা একটু লক্ষ্য করবেন আপনারা। এটা হচ্ছে ব্ল্যাকলেস শার্টের, আর এইটা কি ভাই?
হ্যাঁ ব্ল্যাক শার্ট, এটা লোটন মাদি,
লোটন মাদি। বাচ্চা আইছে কি ভাই?
পুরো মিক্সড ভাইয়া।
মিক্স। হ্যাঁ, লেজ আসছে ব্ল্যাক লেজ, ঠোঁট আসছে এটার মতোই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, নতুনের মতোই। আচ্ছা, এখন আবার বর্তমানে ডিম নিয়ে বসা, এখন আবার ডিম নিয়ে বসা আছে, একটা বাচ্চা সহ আছে।
আবার ভাই ডিমও পেয়ে দিয়েছে কত হ্যাঁ হ্যাঁ ডিম নেওয়া বসে।
তো যাই হোক, মানে
একটা ডিম না ভাই, একদম পুরো জমা ডিম, দুইটা ডিম সহ।
জমা ডিম, একদম দুইটাই জমা ডিম সহ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো অদ্ভুত একটা জোড়া দিছে ভাই, বাচ্চা একদম ইউনিক একটা বাচ্চা বের হয়েছে। বাচ্চাটা নিচে নামে দেখাই, বাচ্চাটাও কিন্তু এই যে দেখো দর্শক দেখেন, হ্যাঁ লেজ আসছে, দমগুলো আর কি লেজের কালো, ওই যে মায়ের বুকের নিচে চলে গেল, ওই যে ডিম আছে, একদম সুন্দর একটা প্যাকেজ। ভাই ছোট করে দামটা বলেন তো,
ভাই জোড়াটার দাম চাচ্ছিলাম ভাই আঠারোশো টাকা।
বেচা বিক্রি ভাইয়া?
আজকে ভাই নরের দামই দিয়ে দেবো ফুল ইয়াটা।
ইয়া সরি, ওই যে শাটিনটা কি নর?
হ্যাঁ হ্যাঁ নর।
শাটিনটা হচ্ছে নর না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা হলো মাদিটা। তাহলে ভাই কত থাকবে একদম?
একদম চোদ্দোশো ভাই আজকে।
একদম বাচ্চা ডিম জমা ডিম সহকারে নাকি?
হ্যাঁ হ্যাঁ মাত্র চোদ্দোশো, চোদ্দোশো।
বাচ্চার জমা ডিম সহকারে একদম চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা হলে আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। ভিডিও জুড়ে সাথেই থাকুন। আর দর্শক ভিডিও তো শেষের দিকে ভাই আমরা নাকি ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
আর পুরো ভিডিওতে আমাদের আলোচনার কথা কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।